Durgapur নগর নিগমের অস্থায়ী সাফাই কর্মীরা দৈনিক দুশো দু টাকা মজুরি পান। সেখানে আসানসোল পুরসভায় সাফাই কর্মীদের দৈনিক তিনশো সাতচল্লিশ টাকা করে মজুরি দেওয়া হয়। এই বৈষম্য দূর করা সহ আরও কিছু দাবি দাওয়া নিয়ে শুক্রবার durgapur নগর নিগমের সামনে বিক্ষোভ দেখান অস্থায়ী সাফাই কর্মীরা। আইএনটিইউসি জেলা সভাপতি তথা dmc casual সাফাই কর্মী ইউনিয়নের সম্পাদক সুভাষ সাহা বলেন, দুর্গাপুরে সাফাই কর্মীদের বঞ্চনার প্রতিবাদে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। সরকারি নিয়মে ন্যূনতম মজুরি হওয়ার কথা তিনশো উনআশি টাকা। তাছাড়া একই জেলার দুটি পুরসভায় একই কাজের জন্য দুরকম মজুরি কিভাবে হতে পারে? যদিও নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, সরকারি নিয়মে নির্মল বন্ধুদের জন্য দুশো দু টাকা, নির্মল সাথী তিনশো তিন টাকা এবং চালকদের জন্য চারশো চার টাকা মজুরি দেওয়া হয়। শুধু দুর্গাপুরে নয়, সারা রাজ্যেই একই নিয়ম।
আপনারা জানেন dmc casual safai karmi union আইএনটিইউসির ব্যানারে দু হাজার চোদ্দো থেকে লাগাতার আন্দোলন করছে এবং আপনারা জানেন গত বছর আমরা আঠাশে আগস্ট দু হাজার তেইশ আমরা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, একই জেলার মধ্যে durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশন আসানসোলে তিনশো সাতচল্লিশ টাকা দিচ্ছে সাফাই কর্মচারীদের বেতন, সেখানে দুর্গাপুরে দুশো দু টাকা। এই বৈষম্যের প্রতিবাদে এবং আট দফা দাবি নিয়ে আজকে আমরা ডিএমসি রাজপথে আমরা দুর্গাপুরে নেমেছি। সাফাই কর্মচারীদের যে দাবি দাওয়াগুলো আছে আট দফা, সেই দাবি দাওয়ার উদ্দেশ্যে আজকে আমরা রাজপথে নেমেছি। আজকে আট দফা দাবি নিয়ে আজকে আমরা আজকে রাস্তায় নেমেছি।
আপনারা বারবার দেখছি এখানে আন্দোলন করছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না।
না দেখুন, সুরা হচ্ছে না তা নয়, আমরা যে ডিমান্ডটা লাস্টলি আমরা গত বছর রেখেছিলাম আঠাশে আগস্ট দু হাজার তেইশ, এবং সেটারই আজকে আমরা রিমাইন্ডার দিতে এসেছি। যদি এক সপ্তাহের মধ্যে ডিএমসি কর্তৃপক্ষ যদি কোনো সদ উত্তর না দেয়, আগামী উনত্রিশ তারিখ থেকে আমরা প্রশাসনকে জানিয়ে দিয়েছি, আমাদের কাছে কপি আছে, উনত্রিশ তারিখ থেকে লাগাতার আমরা আমরণ অনশন এবং অবস্থান বিক্ষোভে যাচ্ছি। এখন এটা আমাদের বলার অবকাশ রাখে না। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নতে বলেছে যে এখানে যে পাঁচজন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আছে তারা মানে অপদার্থ, এই ভাষায় দাহ্য ভাষায় উনি বলেছেন। এরপরে আমাদের আর বলার অবকাশ নেই এবং আপনারা বুঝে নেন যে তারা আজকে তাদের অকৃতকার্যের জন্য আজকে durgapur অচল হয়ে রয়েছে পরিষেবা মানুষের।
হ্যাঁ, ওনারা আজকে ডেপুটেশন দিতে এসেছিলেন। যেটা হচ্ছে সমকাজে সম পেমেন্ট, যেটা এসডাব্লিউএম প্রজেক্টে কাজ করছে যারা আজকে এখানে এসছে, তো সেটা তো সবাই জানে অল ওয়েস্ট বেঙ্গলে দুশো দু টাকা তাদের পেমেন্ট, যারা আমাদের নির্মল বন্ধু আছে এবং নির্মল সাথী যারা আছে এসডাব্লিউএম প্রজেক্টে তাদের তিনশো তিন টাকা এবং যারা ড্রাইভার আছে তাদের চারশো চার টাকা। এটা তো অল ওয়েস্ট বেঙ্গলের জন্যই এটা আছে। তো এটা শুধু শুধু মানে একটা রাজনীতির ব্যাপার নিয়েই তারা আসছে। আর যেহেতু লেবাররা ওয়ার্ডে কাজ করে, আমরা প্রতিনিয়ত তাদের সুবিধা অসুবিধা সবসময় পাশে থাকি। কারণ গত বছর আমরা রেনকোট দিয়েছি বৃষ্টির সময়, এবং এই যে এখন পার্থেনিয়াম হচ্ছে তার জন্য আমরা কিন্তু হ্যান্ড গ্লাভস, মাস্ক দিয়ে তাদেরকে কিন্তু কাজে নামাচ্ছি। আমরা সবসময় তাদের পাশে থেকেই কিন্তু কাজ করছি।
তো ওনারা অভিযোগ করছে আসানসোলে ওনারা তিনশো কিছু টাকা পেয়ে
এটা হতে পারে না, এটা অল ওয়েস্ট বেঙ্গলের জন্য। যারা নির্মল বন্ধু আছে তাদের দুশো দু টাকাই পেমেন্ট, যারা নির্মল সাথী আছে তাদের তিনশো তিন টাকা। এটা তো গাইডলাইনের উপরেই আছে, এটা সরকারি গাইডলাইনের উপর, এবং এটা ডাইরেক্ট পেমেন্ট তাদের ইয়েতে অ্যাকাউন্টে ঢুকছে, এটা কর্পোরেশনের পেমেন্ট নয় কিন্তু।
তাহলে তাহলে কি এইরূপ যে বিক্ষোভ সেটা কি সাজানো শুধুমাত্র?
এটা সাজানো, ওরা মানে দেখতেই পাচ্ছেন রাজনীতি কংগ্রেসের কী আছে, সেইটা নিয়ে যদি কিছু জনকে এই বলে ধরে রাখা যায়, নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী যখন দেখবেন, নিশ্চয়ই যখন বাড়াবে তখন অল ওয়েস্ট বেঙ্গলের জন্য একই পেমেন্ট করবে, তখন দুর্গাপুরেরও একই হবে, যেটা হবে সবারই জন্য।